একজন ফেসিবাদের রানী এই দেশ থেকে বিদায় নিয়েছে। প্রতিটা সেক্টরে তাদের নিয়োগকৃত লোকগুলোই কিন্তু আছেন। হয়তো এখান থেকে ওখানে বদলি হচ্ছেন, ওখান থেকে এখানে বদলি হচ্ছেন। শহীদ হতে হয়েছে মুগ্ধ, দীপ্ত, আবু সাইদের মতো অনেক অনেক সন্তান আমরা হারিয়েছি। তাদের আমি অবশ্যই শ্রদ্ধা জানাই, স্মরণ করি। যারা তারা নিঃস্বার্থভাবে, কোনো দলের ছিল না, নিঃস্বার্থভাবে তারা আমাদের গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে শহীদ হয়েছে। আমরা গণতন্ত্র ফিরে পেয়েছি, আরেকটু বাকি আমাদের ভোটের অধিকারটাকে পূর্ণভাবে প্রতিষ্ঠিত করা নির্বাচনের মাধ্যমে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস আমাদের অনেক কিছুই দিয়েছেন। হ্যাঁ, বলতে পারেন আমাদের প্রাথমিক শিক্ষকদের কি দিলেন তিনি, তার যতটুকু ক্ষমতায় তিনি চেষ্টা করেছেন। আমরা সবাই জানি একজন ফেসিবাদের রানী এই দেশ থেকে বিদায় নিয়েছে, তার দোসররা কিন্তু জায়গায় জায়গায় ঘাপটি মেরে আছে। আমাদের প্রতিটা সেক্টরে, প্রশাসন বলেন, আমাদের শিক্ষাক্ষেত্রে বলেন, প্রতিটা সেক্টরে তাদের নিয়োগকৃত লোকগুলোই কিন্তু আছেন। হয়তো এখান থেকে ওখানে বদলি হচ্ছেন, ওখান থেকে এখানে বদলি হচ্ছেন। তাদের মনোভাব সেই ফ্যাসিবাদী রয়ে গিয়েছে। তাই আপনারা আজও নির্যাতিত। আমি বলবো, এক বৈষম্য আপনাদের সাথে অনেক হয়েছে। একটি, আমরা যখন ড্রাইভার রাখি তার বেতন অনেক দাবি করে, যখন আমরা পিয়ন রাখি তারা অনেক টাকা দাবি করে, পিয়নদের এক্সট্রা কামাইও থাকে। কিন্তু একজন শিক্ষক এই দেশটাকে অনেক কিছু দেয়। আজকে ফারুক স্যারের মতো মানুষকে দিয়েছে শিক্ষা দেওয়ার জন্য। এরকম সাংবাদিক হিসাবে একজন এসেছে। প্রতিটা সেক্টরে দেখেন ডাক্তার, ইঞ্জিনিয়ার আপনাদের শিক্ষায় শিক্ষিত হয়ে হচ্ছে। তাহলে এত বৈষম্য কেন? আপনাদের বেতন এত কম কেন? আমি বলবো যে 91 সালে আপনাদের এই বাংলাদেশ সরকারি প্রাথমিক সরকারি শিক্ষক সমিতি গঠন হয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত দিয়ে, যিনি বৈষম্য বলতে কিছুই বোঝেননি। জিয়াউর রহমান যেই স্বপ্ন দেখেছিল আপনাদের নিয়ে, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে তিনি প্রথমে প্রাথমিক শিক্ষা থেকে গণশিক্ষা গঠন করে এবং প্রাথমিক শিক্ষা ও গণশিক্ষা মন্ত্রণালয় তৈরি করেন। আমি আরো যা দেখলাম শুনলাম, এখানে আপনাদের সাথে ছিল আমারই শ্রদ্ধাভাজন জমিরুদ্দিন স্যার, আমার আরেক স্যার যিনি প্রয়াত এমাজউদ্দিন স্যার, যার পাশে আমি অনেক সময় কাটিয়েছি, যিনি আমাকে নিয়ে অনেক লেখাও লিখেছেন তার বইতে, সেই স্যারকে আমি দেখলাম। আরো দেখলাম বরকতুল্লাহ ভুলু, যিনি আমাদের পরিবারের একজন, আপনাদের পাশে পুরা জাতীয়তাবাদী দল ছিল আগে, 91 থেকে 94 সাল পর্যন্ত। সালাম তালুকদার প্রয়াত মহাসচিব, তিনি ছিলেন আপনাদের পাশে। আর ব্যারিস্টার নাজমুল হুদা, তিনিও আমার খুব ঘনিষ্ঠ কাছের মানুষ, ঢাকা জেলার সভাপতি ছিলেন, সাবেক মন্ত্রী ছিলেন, আমার সাথে তার সখ্যতা ছিল অনেক, তিনিও আপনাদের পাশে ছিলেন। আজকে আমি আপনাদের পাশে এসে দাঁড়াতে পেরেছি, আমার এর জন্য গর্ববোধ হচ্ছে। কারণ বাংলাদেশের এই প্রাথমিক শিক্ষা থেকেই একটা ফাউন্ডেশন তৈরি হয়, যে ফাউন্ডেশনের মাধ্যমে আমরা উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারি, আমাদের ভবিষ্যৎ দেশ গড়ার লক্ষ্যে আমরা কাজ করতে পারি। আমি প্রাথমিক শিক্ষাকে অবশ্যই প্রায়োরিটি দেই। একজন প্রাথমিক শিক্ষক অনেক শিক্ষা দিয়ে থাকেন। আপনাদের শুনলে অবাক হবেন, আপনাদের এই প্রাথমিক শিক্ষার যে সাংস্কৃতিক প্রতিযোগিতাগুলো হয় সেটা আমি অংশ নেই জাজ হিসাবে বিভিন্ন সময়। আমি তখন দেখেছি শিশুদের আপনারা সাংস্কৃতিক শিক্ষা দিয়েছেন, ধর্মীয় শিক্ষা দিচ্ছেন, আপনারা দিচ্ছেন মৌলিক যতটুকু শিক্ষা দেওয়ার সেই শিক্ষাগুলো একদিক থেকে পরিবার থেকে পাচ্ছে, একদিক থেকে আপনাদের কাছ থেকে পাচ্ছে। তাই আপনাদের সকল দাবি পূরণের লক্ষ্যে আগামীতে আমাদের দল, জাতীয়তাবাদী দল যদি সরকার হিসাবে নির্বাচিত হয়, অবশ্যই আমি আপনাদের পাশে থেকে এই দাবিগুলা পূরণের চেষ্টা অবশ্যই করব। আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আজকের এই অনুষ্ঠানে। তিনি সর্বদাই মানুষের কথা চিন্তা করতেন। আমি শ্রদ্ধা জানাই আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আপনাদের পাশে থেকেছেন বারবার। তিনি শিক্ষাকে অনেক উপরে উঠানোর জন্যই নারী শিক্ষার ব্যবস্থা করেছেন আপনাদের দ্বারা, যেখানে নারী শিক্ষা ছিল অনেক কম। আজকে নারীরা শিক্ষায় শিক্ষিত হয়ে দেশের হাল ধরছে প্রতিটি সেক্টরে। আজকে নারী এবং পুরুষের আমি যেটুকু শুনলাম বৈষম্যটা কেটেছে, এজন্য আমি অবশ্যই আমার নেত্রীকে স্মরণ করছি। আমার ভারপ্রাপ্ত চেয়ারম্যানের যে 31 দফা, সেই 31 দফার মধ্যেও আপনাদের নিয়েই তার চিন্তাধারা বা চিন্তা ভাবনা করছেন। এই কারণে যে দেশ গড়ার লক্ষ্যে, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে দাঁড় করার লক্ষ্যে শিক্ষকদের ভূমিকা প্রথম। একটা অসুবিধা আছে, সেটা হলো, শিক্ষক যদি আপনার ঘরে থাকে তাহলে শিক্ষক তার পরিবারের প্রতিটি মানুষকে তার ছাত্রী মনে করে। এটা হলো খুবই কষ্টকর ব্যাপার। আমি এই নির্যাতনের শিকার হচ্ছি প্রতিনিয়ত। তাই বলবো যে তারপরও আমি আপনাদের পাশে সর্বদা আছি, আপনাদের ডাকে সর্বদা থাকবো। আমাকে অনেকভাবে বাধা দেওয়ার চেষ্টা হয়েছিল যাতে আমি আপনাদের এই সম্মেলনে না আসি। আমি কোনো বাধাই কানে নেইনি। আমি আপনারা জাতীয়তাবাদী দল চেতনাকে ধারণ করছেন, আমি আপনাদের পাশে সর্বদা থাকবো। আর প্রথমেই তো আমি বললাম যে ছোট ভাই তপনের কথা আমি কখনো ফিরিয়ে দিতে পারি না। তাহলে আপনাদের সবার সাথে হয়তো আমার দেখা হয় না, তপনের সাথে আমার দেখা হয়। ওর মাধ্যমে যদি আপনারা যে কোনো অসুবিধা আপনারা আমাকে জানান, অবশ্যই আমি পূরণ করব। আরেকটি কথা বলতে চাই, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেটা বারবার বলে, ঐক্যের বিকল্প নাই। মতের তফাৎ ঘরে হয়, দুটা সন্তান থাকলে সেই মতগুলা এক করে ঐক্য করে আমরা যারা আজকে প্রাথমিক শিক্ষক সমিতিতে আছি বা যারা বাইরে আছেন, কাদা ছোড়াছড়ি না করে একসাথে হন। একসাথে হয়ে আমরা রাজপথে আমাদের দাবি আদায়ের জন্য দাঁড়াবো। আমাদের দাবি কি? দশম গ্রেড, সেটা যেন আমরা পূরণ করতে পারি। আমরা অন্তর্বর্তী সরকার দৃষ্টি আকর্ষণ করছি। ডক্টর ইউনূস স্যার, আপনি অনেক দিয়েছেন, আরেকটু যাওয়ার আগে শিক্ষকদের কিছু দিয়ে যান। সবাইকে আমি আমার আবারও শ্রদ্ধা জানাচ্ছি। আমি সকলকে দীর্ঘায়ু কামনা করছি। আমি সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।